আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা সোশ্যাল আইল্যান্ডে কীভাবে গান নিয়ে যেতে হয় সেই টপিক নিয়ে কথা বলবো। তার জন্য প্রথমে আপনাদের প্রশিক্ষণে যেতে হবে। এখান থেকে নয় গাইস, যেতে হবে সেটিং থেকে। সেটিংয়ে যেয়ে সেন্সিটিভিটি টিপ দিয়ে নিচে লেখা দেখবেন প্রশিক্ষণ, এই প্রশিক্ষণে টিপ দেবেন, ম্যাচ স্টার্ট হয়ে যাবে। এবং একটা কথা বলে রাখি গাইস, আপনার হাতে প্রশিক্ষণে যে গানটা আছে সেই গানটা একমাত্র সোশ্যাল আইল্যান্ডে যেতে পারবে, সেই গানটা একমাত্র কিন্তু সোশ্যাল আইল্যান্ডে নিয়ে যেতে পারবে। তার জন্য আপনার ম্যাপ আছে, ম্যাপে যে এখানে টিপ দেবেন টিম আপ, টিম আপে টিপ দেবেন। টিম আপ টিপ দেওয়ার পর দেখবেন এখানে এই শুরু লেখা আছে আর প্রশিক্ষণ লেখা আছে, সেখানে অপশানে টিপ দেবেন। অপশানে টিপ দিয়ে সোশ্যাল আইল্যান্ড, নিচে সোশ্যাল আইল্যান্ড লেখা আছে, সেই সোশ্যাল আইল্যান্ডে টিপ দেবেন। টিপ দেওয়ার পর ম্যাচটা স্টার্ট করে দেবেন। স্টার্ট করে দেওয়ার পর লোডিং আছে ভাই। আর দেখেন গাইস, আমার হাতে চলে যাচ্ছে বন্দুক ভাই। বন্দুকটা কিন্তু এখানে কোনো এনিমি মারা যাবে না ভাই, খালি প্র্যাকটিসই করা যাবে, প্র্যাকটিসই করা যাবে। এখানে শুধু প্র্যাকটিসই করা যাবে গাইস, এখানে কোনো বন্দুক দিয়ে মারা যাবে না কোনো, খালি এই যে।